এখন রাত বাজে 10:36, আমরা এখন আচার্য সদনের সামনে। আমাদের যেটা বলার যে আমরা তো অনেক মহিলারা এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে প্রচুর জমায়েত রয়েছে, তাদের মধ্যে অনেক মহিলা শিক্ষিকারা আছে, যোগ্য শিক্ষিকারা আছে। আমাদের তো টয়লেটের একটা সমস্যা হতেই পারে, কিন্তু এতটা নির্মম প্রশাসন, টয়লেটে প্রথম কথা প্রচন্ড লাইন পড়ছিল, যেহেতু একটাই টয়লেট খোলা ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হলো। তারপর আমাদের ম্যাক্সিমাম যোগ্য শিক্ষক শিক্ষিকার মোবাইলের চার্জ প্রায় going to be finished. Charge দেওয়ার একটা পয়েন্ট ছিল, সেখানে ওরা চার্জ দিতে দিচ্ছে না। বিভিন্ন রকম ভাবে আপনারা বুঝতে পারছেন আমি এই বার্তাটা দিতে চাইছি। এবং হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার, সেটা আমরা যখন নিতে পেরেছি, এক বোতল নিয়েছিলাম, যখন আমাদের ফুরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন এত গরম, এত কথা বলতে হচ্ছে, জল যখন ফার্দার করতে যাচ্ছে জল পাচ্ছি না। আমি এই কথাগুলো এই জন্যই বলতে চাইছি, এই বার্তা দিতে চাইছি, এইগুলো করে, এই যে টয়লেট বন্ধ করে দেওয়া, জল বন্ধ করে দেওয়া, মোবাইলের চার্জারের পয়েন্ট বন্ধ করে দেওয়া, এগুলোর মাধ্যমে প্রশাসন চাইছে ইনডিরেক্টলি আমাদের এই আন্দোলনটাকে থামিয়ে দিতে, যাতে আমরা ক্লান্ত হয়ে আমরা বসে পড়ি রাস্তায় বা কেউ চলে যাই, আমরা যাতে আমাদের আন্দোলনটা ভন্ডুল হয়ে যায়। কিন্তু এটা আমরা হতে দেব না।
দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন।
আমরা সকাল থেকে এখানে অপেক্ষা করছি, চিৎকার করতে করতে গলা আমাদের ভেঙে গেছে প্রত্যেকে। আমরা বহু দূর দূর থেকে এসেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে মুর্শিদাবাদ থেকে এসেছি, আমার কলিগ আছেন, আমার ওয়ার্কিং প্লেসও মুর্শিদাবাদ, মালদা, কুচবিহার, অনেক জায়গা থেকে আমার অনেক পরিচিতদের সঙ্গে দেখা হলো। আমরা কেউ বিশ্বাস করবেন না, আমরা ভুকা পেটে রয়েছি। সারাদিন ধরে আমরা কিছুই সেরকম খেতে পারিনি, যেটুকু যা পাওয়া যাচ্ছিল খেয়েছি। এই মুহূর্তে আমি আমার কথা বলছি, প্রচন্ড খিদে পেয়েছে। সেই সময় আমরা দেখলাম কি জানেন, এই খবরটা আপনারা সার্কুলেট করবেন, আমরা দেখলাম পুলিশ দিদিমণির হাত দিয়ে এগরোল ভিতরে পাচার করছে। এত নির্মম কমিশন ভিতরে বসে রয়েছে। কিছুক্ষণ আগে অব্দি তো লাইট জ্বলছিল, এখন তারা লাইট অফ করে দিয়েছে। কিন্তু আমরা এই বার্তা দিতে চাই, আমরা কিন্তু এত সহজে এখান থেকে নড়বো না। আমরা মাটি কামড়ে এই যে সব পড়ে রয়েছে, আমরা এখানে থাকবো যতক্ষণ না যোগ্যদের লিস্ট দিচ্ছি। উনি যদি মনে করে থাকেন যে এরা চিৎকার করতে করতে টায়ার্ড হয়ে এরা চলে যাবে, ভন্ডুল হয়ে যাবে, এটা হচ্ছে না। আমরা এখানে কিন্তু রয়েছি। আমি অসুস্থ হব, আমার সহকর্মী উঠবেন, আমি বলতে পারবো না, আমার সহকর্মী বলবেন, কেউ না কেউ হলেও আমাদের এই বার্তাগুলো কিন্তু যাবে। বিভিন্ন রকম ভাবে টয়লেট বন্ধ করে, ড্রিঙ্কিং ওয়াটারের সোর্স বন্ধ করে, চার্জিং পয়েন্ট বন্ধ করে আমাদেরকে অবনত করার চেষ্টা করছে, দমন করার চেষ্টা করছে আন্দোলন। কিন্তু মহামান্য রাজ্য সরকাররা, দিদিমণি, কমিশন, আপনি জানেন না, যখন চাকরি চলে যায় না তখন দেওয়ালে পিঠ থেকে যায়। ছোট বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি, একটা মা যখন এই রাজপথে এসে দাঁড়িয়েছে মুর্শিদাবাদ থেকে এই আচার্য সদনের সামনে, আমরা সব পিছুটান ফেলে এসেছি। আমরা যাওয়ার জন্য এখানে আর কিন্তু আসিনি। ভাববেন না এভাবে আমাদের নত করে দেবেন, ডাউন করে দেবেন। আমরা ততক্ষণ থাকবো যতক্ষণ আমরা পাচ্ছি যোগ্যদের লিস্ট। কথা ছিল বিকালের মধ্যে লিস্ট পেয়ে যাবো, কিন্তু এই সরকার এতটা মিথ্যাবাদী, এতটা প্রহসন করে, প্রবঞ্চনা করেছে আমাদের সঙ্গে। আজকেও তারা প্রমাণ করলেন তারা মিথ্যাবাদী। আমরা বাজে রাত 10:30 এখনো লিস্ট পাইনি। মাঝখানে তারা আমাদের অফার করলেন আমাদের প্রতিনিধিদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কাউন্সিলিংকে তারা নাকি যোগ্য মনে করছে, বাকি ফোর্থ থেকে নাকি তাদের বাদ দিয়ে দেবে। তবুও যাদের মনে করছে তাদেরকে কিন্তু সার্টিফাই করবে না। মানে ভাবতে পারছেন কত সাংঘাতিক একটা ডিভিশন করার চেষ্টা। এই যে ইউনিটি, আমরা ইউনাইটেডলি এখানে রয়েছি, এটাকে তারা ভাঙতে চাইছে। এতটা সাংঘাতিক রাজনীতি। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, এই বাইকটা এই জন্য দিতে চাইছি, এখনো যারা বাড়িতে বসে আছেন, শুধু আমরা না, শুধু 2016 শিক্ষক শিক্ষিকা নয়, যারা আমাদের সহকর্মী ছিলেন, আমাদের সিনিয়র এবং আমাদের পরেও যারা আপার প্রাইমারিতে ঢুকেছেন, তাদেরকেও দেখেছি আমাদের সামনে দিয়ে জয়েন করতে। আজকে তারা চাকরি করছে, আমরা রাস্তায়। আমি সবার কাছে এইটুকু রিকোয়েস্ট করব, প্রতিটা স্কুলের টিচারদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবিলম্বে আমাদের এই পরিস্থিতি দেখছেন তো, আপনারা মিডিয়াগুলোতে দেখছেন, আপনারা অবিলম্বে স্কুল বন্ধ করুন। বন্ধ করে স্কুলের সামনে আপনারা স্টুডেন্টদের নিয়ে দাঁড়ান। আপনারা এখানে আমাদের পাশে আসতে নাই পারেন, কিন্তু আপনারা এইটুকু করুন। আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করছি, শিক্ষা ব্যবস্থার এই অবস্থা দেখেও আপনারা ভাবছেন ওরা তো ডুবেছে, আমাদের কি, আমরা তো বেতন পাচ্ছি। প্লিজ এটা ভাববেন না। আজকে আমাদের এরকম হচ্ছে, বলা যায় না কোন দিন আপনাদেরকে নিয়ে টানাটানি হবে। তাই এখনো সময় আছে, আপনারা প্লিজ বসে থাকবেন না। আমাদের সিনিয়র শিক্ষক শিক্ষিকারা যারা বাড়িতে বসে হয়তো বিভিন্ন ফেসবুক চ্যানেলে আমাদের বাইট দেখছেন, প্লিজ এগিয়ে আসুন, প্লিজ আমাদের পাশে দাঁড়ান।